প্রচুর ছেলে তৈরি করেছেন আপনারা, আপনিও সম্বরণ। এই যে পঁচিশ বছরের যাত্রা, কি বলতে চান?
দেখুন, পঁচিশ বছর হয়ে গেল, সেটাই জানতে একটু কেমন একটা লাগছে। সম্পূর্ণতার সঙ্গে এটা আরম্ভ হয়েছিল almost like just casual chat, কিন্তু খুব ভালো লাগে যে এই খুদেগুলো ভালো করছে এবং কিছু ছেলে ইন্ডিয়ার জন্য ট্রেন্ড হচ্ছে। এবং আজকে ক্রিকেট অনেক রকম ভাবে চেঞ্জ হয়ে গেছে। I P L become very big platform. তেরো বছরের ছেলে এন্ট্রি করছে আইপিএল এ, আর তাকে দেড় কোটি টাকা দিয়ে অকশন করেছে লোকে। সুতরাং এইসব জেনে আমার মনে হচ্ছে এই ছেলেগুলো আইপিএল গেল বলে, এর মধ্যে দু তিনজন তো খুবই পোটেনশিয়াল। তাদের আমাদের পরিকল্পনা যে ওদের যেমন প্যান্ডেমিকের আগে কথা হয়েছিল যে ওদের লন্ডন পাঠাবো, ইংল্যান্ড পাঠাবো বা অস্ট্রেলিয়া পাঠাবো ট্রেনিং এর জন্য, সেটা এক ফ্র্যাক্টিফাই করছি। আরও দুটো বোলিং মেশিন আসার আনার চেষ্টা করছি এবং ওখানে কিছু বেসিক ফ্যাসিলিটিস যেটা মাননীয় মেয়র এবং মন্ত্রী ফিরহাদ হাকিম উনি আমাদের আরও সাপোর্ট করছেন, সেইখানে আমরা আরও সাপোর্ট করে ওদের ফেসিলিটি দেওয়ার জন্য, যাতে ওখানে রেস্টরুম থাকে, ওরা ভিডিও দেখতে পারে, বড় ট্রেন হতে পারে, কোচ হতে পারে, সেগুলো করার পরিকল্পনা।
কোনো বিখ্যাত কোচকে এনে প্রশিক্ষণ দেওয়ার ভারতীয় খেলোয়াড়ই।
দেখুন, নাম বলবো না, প্রায় একজন খুব বড়, তার সাথে সম্পর্ক তো সবাইকার সাথে রিলেশনশিপ আছে। আমরা তো আগে ভেংসরকার, কপিল দেব, প্রসন্না অনেককে এনেছি এবং now we are talking to somebody very big because ওদের সময় নিয়ে এখন because of I P L on এবং অন্যান্য চ্যাম্পিয়ন্স ট্রফি যে হলো, আগে কথা হয়েছিল বোধহয় আইপিএল এর পরে দেখবেন একটা সারপ্রাইজ দেবো, নাম বলবো না because dotted line sign. Thank you.